বারবেরির এই টি শার্ট গুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হয়েছে দেশের বাইরে। সেই টি শার্ট যদি কেউ চ্যালেঞ্জ করতে আসেন, আমি অবশ্যই আপনাদেরকে welcome জানাবো, আসেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। শোরুমে আপনার সুন্দর করে শোপিস করে সাজিয়ে দেয়া, এরপর দেখবেন যে কাস্টমার যেই আসবে সেই আপনার এখান থেকে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো না নিয়ে যাবে না।
এখন আজকে আপনাদেরকে বারবেরি এভাবে প্রতিটা বক্সে পেয়ে যাবেন টি শার্টগুলো এভাবে বক্স আকারে। এখানে দেখছেন এভাবে কার্টুন।
আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying house থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আবারও শুরু করছি। আপনারা যে টি শার্ট গুলো আমার কাছে চাচ্ছেন, branded T shirt, Burberry T shirt নিয়ে আসছি আপনাদের সামনে আজকে।
এখন আমি এখান থেকে একটা কার্টুন।
আনবক্সিং করে দেখাচ্ছি বারবেরির টি শার্ট, যেটা বাজারে সকলের হট কেক, বিশেষ করে young generation, school, college, university এ সমস্ত যারা আছে এদের সকলের কাছে হট কেক বারবেরির সেই টি শার্ট। এইভাবে কার্টুনটা ওপেন করার পরে আপনি প্রতিটা কার্টুনের মধ্যে এভাবে বারবেরির টি শার্টগুলো পেয়ে যাবেন, প্রতিটা ওয়ান বক্স করা, এভাবে বক্স সিস্টেম প্রতিটাই। এভাবে দেখেন, যদি আমি দেখাই, দেখছেন কালার গুলা এখানে লেখা আছে বারবেরি লন্ডন। এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, ব্র্যান্ডেড পলি, এরপরে হচ্ছে বক্স করা, এরপরে এটা চারটা কালার নিয়ে এভাবে আটচল্লিশ পিস টি শার্ট বারবেরির একটা কার্টুনে আপনারা এভাবে পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ ফুল রিভিউতে চলে যাচ্ছি। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে এরপর এই বারবেরির টি শার্ট গুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখলেন কার্টুনের ভিতর এই টি শার্ট গুলো আপনারা কিভাবে পেয়ে যাবেন। এখন আমি প্রতিটা বক্স আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এভাবে প্রতিটা বক্স আপনি পেয়ে যাবেন, ওয়ান বাই ওয়ান পলি করা, সম্পূর্ণ সুপার ইনটেক অবস্থায় এই টি শার্ট গুলো আপনি পেয়ে যাবেন। কালার কম্বিনেশন গুলো যথেষ্ট জোস কালার, এটা যে দেখবে তারই পছন্দ হবে। জাস্ট আপনার দায়িত্ব হচ্ছে এই টি শার্ট গুলো জাস্ট শোরুমে আপনার সুন্দর করে শোপিস করে সাজিয়ে দেয়া। এরপর দেখবেন যে কাস্টমার যেই আসবে সেই আপনার এখান থেকে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো না নিয়ে যাবে না। চমৎকার একটা প্রোডাক্ট। এভাবে দেখেন প্রতিটা বারবেরি লেখা আছে এটার মধ্যে, প্রতিটা পলির উপর থেকেই বুঝতেছেন বারবেরি লেখা আছে। এ হচ্ছে এভাবে পেয়ে যাবেন বারবেরি লেখা। পলির উপর থেকে যদি আপনাদেরকে দেখানো হয়, এভাবে প্রতিটা টি শার্ট আপনি পেয়ে যাবেন চমৎকার ভাবে। যদি আমি এগুলা সুন্দরভাবে এখন পলি ফোল্ড ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কতটা চমৎকার ব্ল্যাক কালার। এরপরে হচ্ছে রয়্যাল ব্লু কালার। যে ব্ল্যাক, এখানে যে চারটা কালার আছে চারোটা কালার সকলের পছন্দের কালার। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এরপরে হচ্ছে এটা ডার্ক নেভি, চমৎকার নেভি, এটা সুন্দর একটা কালার। এটা এ হচ্ছে নেভি কালার, দেখেন কতটা চমৎকার নেভি কালার। এরপরে হচ্ছে চমৎকার একটা red colour, red T shirt. এভাবে চারটা কালার নিয়ে একটা কার্টুনের মধ্যে পাবেন আটচল্লিশ পিস করে। চমৎকার একটা সাইজ রেশিওতে এই টি শার্ট গুলো পেয়ে যাবেন আপনারা। তার সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং টু এক্সেল। তবে টু এক্সেল যেটা আছে সাইজ, এটা হয়তো কার্টুনের ভিতর আপনারা দু এক পিস পাবেন, কিন্তু কমন সাইজগুলা বিশেষ করে মিডিয়াম, লার্জ, এক্সেল এই সাইজগুলো আপনি বেশি পেয়ে যাবেন। এবং এটার সাথে কি কি অ্যাটাচমেন্ট পাবেন সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার বিশেষ করে এম প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ হিডেন সিটি প্রিন্ট। এটা আপনি টান দেন ফেটে যাবে না। প্রিন্টের ভিতর যতটা দামি প্রিন্ট, তার মধ্যে সবচেয়ে দামি প্রিন্ট হচ্ছে এই যে হিডেন সিটি বা হাইডেন সিটি প্রিন্ট অনেকে বলেন, এটা হচ্ছে সবচেয়ে দামি প্রিন্ট। এ হচ্ছে ব্ল্যাক কালার, এটার শেপটা দেখেন এবং সাইজগুলো দেখেন ওভারঅল সুন্দরভাবে আপনি। এ হচ্ছে ব্ল্যাক ওয়াশ, এরপরে হচ্ছে রেড ওয়াশ। রেড কালারটাই দেখেন বারবেরি, চমৎকার ভাবে এভাবে সুন্দরভাবে বারবেরি লেখা আছে রেড কালার। এটা হচ্ছে রেড কালার। এটা দেখেন প্রতিটায় স্লিভে কিন্তু এখানে বারবেরির এই যে সিম্বলটা, এটাও হিডেন সিটি প্রিন্ট করে দেওয়া আছে। এরপরে হচ্ছে নেভি, দেখেন এটা হচ্ছে নেভি কালার, কতটা গর্জিয়াস, কতটা অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি। এ হচ্ছে নেভি কালার। এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার সেই কাঙ্ক্ষিত রয়্যাল ব্লু কালার। দেখেন কতটা চমৎকার রয়্যাল ব্লু কালার। টোটালি এই চারটা ওয়াশ আপনারা এভাবে সুন্দরভাবে পেয়ে যাবেন। বারবেরির এই টি শার্ট গুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হয়েছে দেশের বাইরে। সেই টি শার্ট যদি কেউ চ্যালেঞ্জ করতে আসেন, আমি অবশ্যই আপনাদেরকে welcome জানাবো, আসেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ hundred percent cotton single jersey fabrics এবং এটা একশো আশি জিএসএম এর ফেব্রিক্স, এটা একটা একশো আশি জিএসএম এর ফেব্রিক্স। এখন আমি দেখাচ্ছি এটার যে সুইং কোয়ালিটি, এটা কেন এক্সপোর্টের প্যান্ট কিভাবে বুঝবেন, এটা আমি এখন আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। সামনে আসতেছে আরো ফেমাস ফেমাস ব্র্যান্ডের নাইকি, টমি হিলফিগার, গুচ্ছি এবং ডেনিম প্যান্ট আসতেছে, সব ফেমাস ফেমাস ব্র্যান্ডের ডেনিম প্যান্ট, আমেরিকান ইগল আসতেছে, এরপর হুগো বস, লিভাইস। সুতরাং যারা এই সমস্ত branded denim pant, T shirt, polo shirt পেতে চান, তারা আর দেরি না করে এখনই এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে আপনি এই এই চ্যানেলে আমি যখনই এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও আপলোড করব সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এখন তাহলে দেখেন এটা নেক বাইন্ডিংটা কতটা চমৎকার একটা নেক বাইন্ডিং, এবং কাছ থেকে এটার এখন যদি ইয়েটা দেখেন আপনি প্রিন্টটা কতটা চমৎকার প্রিন্ট, এবং এটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট, খুব মোটা প্রিন্ট, যেটা আমি আপনাদেরকে বলছিলাম খুবই মোটা প্রিন্ট। এ হচ্ছে নেক বাইন্ডিং, দেখেন কতটা চমৎকার নেক বাইন্ডিং, এবং এটা যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, দেখেন এখানে এই বারবেরির এই যে হিটসেল মেইন লেভেল বলে এটাকে, এটা টান দেন এটা ফেটে যাবে না, ছেড়ে দেন, দেখেন এটা হিটসেল প্রিন্ট দেওয়া আছে এখানে। এরপর বিশেষ করে এটার আর্ম হোলটা আপনি যদি লক্ষ্য করেন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন আর্ম হোলটা এটা কিন্তু সুন্দরভাবে এখানে চেইন স্টিচ করা, কতটা চমৎকারভাবে এটা চেইন স্টিচ করা এখান থেকে, এটা এটা স্লিভের এখান থেকে শুরু হয়ে এটা চেইন স্টিচটা এখানে হয়ে এরপর এটা নেক বাইন্ডিং হয়ে এরপর অপর স্লিভের শোল্ডারের এখানে এসে সুন্দরভাবে শেষ হয়েছে। আপনি দেখেন কত চমৎকার সুইং এটা। এরপর এটার সাথে আপনি কি কি পাচ্ছেন, বারবেরির একটা চমৎকার হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন এভাবে বারবেরির। এটার পিছনটায় দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হ্যান্ডটেক, এখানে বারকোড দেওয়া আছে, এখানে কিউআর কোড দেওয়া আছে, ইচ্ছা করলে এখানে আপনি একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এরপরে এটার সাথে আপনি স্লিপটা দেখেন যে স্লিভেও কতটা চমৎকার ভাবে এখানে স্লিভে এটার হাই ডেন্সিটি প্রিন্ট এদের লোগোটা দেওয়া আছে। কেয়ার লেভেলটা দেখেন, এ হচ্ছে বারবেরির কেয়ার লেভেল, সুন্দরভাবে দেখে নেন। এ হচ্ছে বারবেরির কেয়ার লেভেল, কাছ থেকে যদি দেখাই এদের সিম্বল হান্ড্রেড পার্সেন্ট কটন লেখা আছে, কেয়ার ইনস্ট্রাকশন গুলো, কেয়ার সিম্বল গুলো এখানে দেওয়া আছে অবশ্য। এটা যদি উল্টিয়ে আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন যে এটা সুইং কোয়ালিটি গুলো, ইনার সুইং কোয়ালিটিটা দেখেন যে কতটা চমৎকার ইনার সুইং কোয়ালিটি। এ হচ্ছে হেমের সুইং কোয়ালিটি, দেখেন হেম, এবং হেমগুলো কিন্তু অবশ্যই ওয়ান ফোর টপসিন দেওয়া। আপনি দেখেন যেটা ওয়ান ফোর টপসিন দেওয়া হেমগুলো সম্পূর্ণ। এটা যদি নেক বাইন্ডিংটা দেখাই আপনাদেরকে, যেটা আমি বলছিলাম, দেখেন শোল্ডার টু শোল্ডার টেপ, দেখেন এখানে শোল্ডার এখানে হয়ে নেকের এই নেক হয়ে এরপর অপর শোল্ডারের এখানে এসে এটা সুন্দরভাবে শেষ হয়েছে, কতটা চমৎকার ভাবে, কত চমৎকার ভাবে এখানে এসে শেষ হয়েছে আপনি দেখতে পারতেছেন। সুতরাং এই টি শার্ট গুলা ইচ্ছা করলে আপনারা আমার অফিসে এসে একটা একটা করে চেক করে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনি টি শার্ট গুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে চান তারা প্রতিটা কার্টনে অ্যাজ ইউজুয়াল আমাকে এক হাজার বিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার এবং আপনার ডিস্ট্রিক্টের নাম লিখে, কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিলে অবশ্যই আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো বারবেরি টি শার্টের রিভিউ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।